মাধ্যমিকে এবার স্কুলের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে আসানসোলের থৈবী। বাড়িতে বড় বড় করে লেখা, প্রথম ছাড়া দ্বিতীয় হব না। কথা রেখেছে থৈবী, কিন্তু কথা রেখেও তার বাড়িতে খুশির বদলে আজ কান্নার আওয়াজ। আসানসোলে উমা রানী গড়াই মহিলা কল্যাণ গার্লস হাই স্কুলের ছাত্রী থৈবী মুখোপাধ্যায় পরীক্ষার জন্য নিয়েছিল ভালো প্রস্তুতি। ইচ্ছে ছিল ক্লাসের মধ্যে প্রথম স্থান অধিকার করবে। বাড়ির লোককে দেওয়া কথা রেখেছে সে। তবে তারপর তার বাড়িতে আজ বিষাদের সুর, কারণ সে আজ আর নেই। পরীক্ষা দেওয়ার পরেই রোগে আক্রান্ত হয়ে মারা যায় থৈবী। জানা গেছে, পরীক্ষা চলাকালীন সে লিভার জন্ডিসে আক্রান্ত হয়। অসহ্য যন্ত্রণা নিয়ে কষ্ট করে রাত জেগে পড়াশোনা করত থৈবী। ইচ্ছে ছিল পড়াশোনা করে চিকিৎসক হবে, এইমসের মতন হাসপাতালে চিকিৎসক হিসেবে কাজ করবে, মানুষকে সুস্থ করে তুলবে। কিন্তু সে আশা পূর্ণ হলো না। রোগ কেড়ে নিল তার প্রাণ। থৈবির বাড়ি গিয়ে দেখা গেল তার হাতে আঁকা ভালো ভালো ছবি, বহু ধরনের বই। বাড়িতে লেখা, প্রথম ছাড়া দ্বিতীয় হব না। তাই হলো, কিন্তু মাধ্যমিকের রেজাল্ট জানার পর কান্নায় ভেঙে পড়লেন বাড়ির সদস্যরা।
বাইরে সবাই বলছে দেখবেন ও ফার্স্ট সেকেন্ড হবে, ফার্স্ট সেকেন্ড। আমরা বিশ্বাস করতাম না, আমরা অতটা আশা করেন না। যখন রেজাল্ট হবে, হ্যাঁ কিছু হবে, 1 থেকে 5-এর মধ্যে 10-এর মধ্যে হতে পারে, কিন্তু এত আশা করিনি আমরা যে ফার্স্ট হয়ে যাবে।
পড়াশোনা তো খুবই ভালো ছিল। পড়াশোনাতে 4টে স্কলারশিপ পেয়েছে।
1 থেকে 2 এইভাবে পর্যন্ত ফার্স্ট।
ও যখন ওখানে ভর্তি হয় তখন ওর গভর্নমেন্টের স্কলারশিপের টাকা ঢুকছে। তো খুবই ভালো ছিল, কিন্তু হয় চাপ খুব বেশি হয়ে গেছে, আর না হলে ঠিক মতো কেয়ার নেওয়া হয়নি। আমাদের দুর্ভাগ্য, ওই একটি মেয়ে।
11খানা বই করেছে।
পাড়া প্রতিবেশীও আশায় ছিলেন, কিন্তু ফলাফল বের হওয়ার প্রায় 20 দিন আগেই মৃত্যুর মুখে ঢলে পড়ে সে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করে অসুস্থ অবস্থায় পরীক্ষা দিয়ে ভালো ফল করলেও সবার চোখে জল, শোকে ছায়া বাড়ি থেকে থৈবির স্কুলে।
বলতেই তো খুব খারাপ লাগছে। থৈবী আমাদের কাছে খুব প্রিয় ছিল, স্নেহের ছিল। আমরা জানতাম ও সুস্থ অবস্থায় পরীক্ষা দিলে আরও অনেক ভালো করতো, কিন্তু ওই অবস্থাতেও যে ও 674 করতে পেরেছে, সেটা ও বলেই পেরেছে, বলতে কোনো দ্বিধা নেই। ওর জায়গায় অন্য কোনো স্টুডেন্ট থাকলে কতটা করতে পারতো, কারণ ওর মনের জোর ছিল প্রচণ্ড বেশি। ও জানতো যে আমাকে ভালো রেজাল্ট করতে হবে আমাদের জন্য, ওর বাবা মার জন্য। ও সেই চেষ্টাটা করে গেছে। পরীক্ষা দিতে দিতে ও 3 ঘন্টা পুরো টানা লিখতে পারছিল না। সেই সময় এতটা অসুস্থ হয়ে পড়ছিল, মাথা নিচু করে মধ্যে মধ্যে একটু রেস্ট নিচ্ছিল। যেখানে সেন্টার পড়েছিল সেখানকার দিদিরা সবাই মানে ওর স্নেহের হাত ওর পিঠে দিচ্ছিলেন সবসময়, ওকে সাহস যোগাচ্ছিলেন। কিন্তু তার থেকেও বড় কথা, 16ই এপ্রিল ও আমাদের ছেড়ে চলে গেছে। আর 674ই হোক আর যাই হোক, আমাদের কাছে এটা এখন মানে খুব ভার মনে হচ্ছে।
তবে কথা রেখেছে থৈবী। অনন্ত লোকে ভালো থেকো থৈবী।